গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা খুব ভালো আছি। TARI SONA channel নতুন একটা ভিডিওর সঙ্গে অনেক অনেক ভালোবাসা। দেখো আমি উঠে মোটামুটি সব কাজ হয়ে গেছিলো। আজকে জল এসেছিলো, জলটা ভরলাম। আর এখন দেবো হচ্ছে মাথার মধ্যে নিম পাতার রস। তা নিম পাতার রসটা দিয়ে 2 ঘন্টা রেখে দেবো, ততক্ষণে কাজগুলো আমি সেরে নিই। নিম পাতার রসটা করি আর কি, তারপরে দিয়ে সব কাজ করবো, তোমার মাথা ঘষবো। আর তরি এখন ঘুমিয়ে আছে, তরিকে একটু পরে তুলবো। তো চলো কাজকর্মগুলো সেরে নিই। চলো
চলো ফ্রেন্ড, চলে আসলাম নিম পাতা পেস্ট করার জন্য। দেখো মিক্সচারের বাটিতে নিম পাতাটা নিয়ে নিলাম, ধোয়া হয়ে গেছে, ধুয়েই দিলাম আর কি। এখন আমি মিক্সচারে পেস্ট করে নেব। অনেকটাই করতে হবে, যেহেতু তরি আর আমার চুলে লাগাবো, তার জন্য অনেকটা পাতা পেস্ট করব। আর তরির চুলটা অনেক বড় হয়ে গেছে তো, তার জন্য ভাবলাম যে ওর চুলটাকে একটু দিয়ে দিই, কারণ নিম পাতা তো কোনো খারাপ কিছু হবে না, তার জন্য ভাবলাম ও আমি দুজনে দেই, ওকে মাথার মানে তালুটার মধ্যে দেবো না আর কি, আমি চুলের মধ্যে দেবো। তো চলো আমার পেস্ট করাও কমপ্লিট হয়ে গেল। এবার সুন্দর করে এটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। তো চলো ছেঁকে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি। চলো।
আমার তরিমা এখন ঘুমু ঘুমু করছে, দেখতে পাচ্ছ? নিম পাতাটা এখন ছেঁকে নিচ্ছি। দেখো নিম পাতাটা মিক্সচারে করলাম, ছেঁকে তারপরে মাথায় দেবো। এই দেখো কত সুন্দর রস হয়েছে নিম পাতা দিয়ে, জানো গলাটা ভেঙে গেছে। নিম পাতার রস দিয়ে আমি খুব উপকার পাচ্ছি। চুলটা এত সুন্দর সিল্কি হয়, নিম পাতার রসটা দিলে পরে খুশকিও থাকে না, চুলটা খুব সুন্দর সিল্কি হয় জানো তো। নিম পাতা তো এমনি চুলের পক্ষেও ভালো, স্কিনের পক্ষেও ভালো, খেলেও ভালো, পেটের পক্ষেও ভালো, সব নিম পাতা সব কিছুতেই উপকারী।
দেখো ওদিকে আমার নিম পাতা ছাঁকাও প্রায় কমপ্লিট, আর একটুখানি বাকি আছে। তো এখন বসে বসে মাথায় একটু নিম পাতার ম্যাসেজ করব। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
দেখো নিম পাতার রস কমপ্লিট। মাথায় বলতে চুলের মধ্যে দেবো, মাথায় তো চুলে, মাথায় তো বলে, বলো চুলে দিয়ে দেবো। দিয়ে তারপরে আর কালকে মাথায় আমি তেল দিয়েছিলাম জানো তো, চুপচুপ করে তেল দিয়েছিলাম। আজকে নিম পাতাটা দিয়ে মাথাটা ঘষে নেবো।
দেখো চুলটা একটু আঁচড়ে নিচ্ছি, তারপরে দেবো। কারণ হচ্ছে কি বলতো, নিম পাতা দিলে পরে একটু মানে চটা চটা হয়ে যায় তো শুকিয়ে, তার জন্য একটু আঁচড়ে নিলাম চুলটা। আর তরি দেখো উঠছেই না, কত ডাকছি তাও উঠছে না।
যেটুকু করেছি আমি দিলাম অর্ধেকটা, আর তরির জন্য অর্ধেকটা রেখে দিয়েছি, তরিকেও দিয়ে দেবো।
কী বলতো, কিছুদিন ধরে চুলগুলো একদম গোড়া থেকে উঠে যাচ্ছিলো, এখন গোড়া থেকে ওঠাটা বন্ধ হয়েছে, কিন্তু চুল সব ফেটে না ঝরে ঝরে পড়ে যাচ্ছে। দেখবে গোড়া থেকে উঠলেও তাও সেই চুলগুলো গজায়, কিন্তু গোড়া থেকে ফেটে ফেটে পড়লে কিন্তু আর ওঠে না চুল।
তোমরা দেখলেই বুঝতে পারবে সব ফেটে গেছে, চুল সব ফেটে ফেটে পড়ে যাচ্ছে, জানো তো। কিছুদিন আগে সব চুল উঠে যেত, আর চুল ওঠাটা যাওয়া বন্ধ হয়েছে, এখন চুল সব পড়ে যাচ্ছে, সব ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। তোমরা যদি জানো কী করলে এরকম ভালো হয় একটু কমেন্ট করে বলো। সব কিছু তো ইউজ করলাম, এখন একটু নিম পাতাটা ইউজ করে দেখি। তা আমি একবার দিয়ে উপকার পেয়েছি, সময় তো পাই না, সপ্তাহে একদিন করে দিচ্ছি, কী করবো বলো? সব করার জন্য সময় দরকার, একার সংসারে এসব মানে কি বলবো তোমাদের, একার সংসারে হয় না। তরি মা ওঠো, মা তাড়াতাড়ি ওঠো।
দেখো ফ্রেন্ড, সবাইকে আমি কেন বলছি যে আজকের থেকে তোমাদের সবাইকে সাপোর্ট করব, কারণ হচ্ছে এই দেখো আমার ওয়াইফাই। এতদিন আমি কাউকে সাপোর্ট করতে পারছিলাম না, নিজে একটা ভিডিও করব সেটাও করতে পারছিলাম না। তো আমার জীবনের যে ছোটো ছোটো স্বপ্নগুলো সব আস্তে আস্তে পূরণ হচ্ছে। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই বলো কিন্তু বন্ধুরা। গত বছর আমার হাজব্যান্ড আমাকে ভ্যালেন্টাইন্স ডেতে আমার যে ফোনটা দিয়ে এখন ভিডিও করছি এই ফোনটা গিফট করেছিল, আর এবার ওয়াইফাই গিফট করলো। তো কেমন হয়েছে আমার গিফটটা অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা। দেখো এদিকে চলে আসলাম আমি রান্না করতে, অনেকটা দেরি হয়ে গেছে। আর এই দেখো এদিকে ইন্ডাকশান ওভেনে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, এদিকে ভাতটা হতে থাকুক। আর এদিকে আমি দেখো শাক বসিয়ে দিয়েছি, শাকটা মানে হয়েও গেছে, মেথি শাক আর কি। আর এদিকে ডাল করেছি, দেখেছো, টমেটো দিয়ে ডাল। আর দেখো শাকটা আমি করেছি কিন্তু এখনও বেগুন দিইনি, বেগুনটা আর কি এখন ভেজে রেখেছিলাম, বেগুনটা এখন দেবো। তো চলো আবার আসছি পরে।
গুড ইভিনিং অল ফ্রেন্ড, দেখো আমি আর পাকু সোনা এখন বাজারে যাচ্ছি। কোথায় যাচ্ছি? একটু হাই করে দাও, হাই হাই করো। হ্যাঁ এই তো, ওই দেখো হাই করেছে তোমাদের। অনেকক্ষণ পর চলে আসলাম বিকেলবেলা, বিকেল কি সন্ধ্যা হয়ে গেছে এখন। এখন একটু বাজারে যাব, একটু বাজার করতে যাব কিছু। চলো একটু ঘুরু ঘুরু হয়ে যাবে, একটু বাজারে হয়ে যাবে। দেখো মাথায় হাত দিচ্ছে, হ্যাঁ পাখা বন্ধ করে দিয়েছি না, ঘেমে যাচ্ছে, মাথা চুলকাচ্ছে। তো চলো একটু বাই করো, বলো আবার বাজারে গিয়ে দেখা হবে, যদি পারি তো ভিডিও করবো, আর না পারলে করবো না, এক হাতে ভিডিও করা যাবে না। তো চলো আবার এসে কথা বলবো। হ্যাঁ বাই বাই করো, বাই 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 বাই। এটা হামুদি দাও, এটা উমা দাও, উমা উমা উমা, একটু উমা দাও। ও হাই হাই, বাই না হাই। তো চলো ফ্রেন্ড, আর এখানে তরি বসে আছে।
চলো।
তো ফ্রেন্ড দেখো বাড়িতে এসে মুড়ি ভাজছি, কারণ হচ্ছে মুড়িটা এনে রেখেছিলাম, একটু নরম হয়ে গেছে, তার জন্য একটু মুড়িটা ভেজে নিচ্ছি। আর হচ্ছে ছোলা ভাজা হবে। আর কি হয়েছে জানো তো, আজকে বাজারে গিয়েছিলাম আর অনেক বাজার করা হয়েছে, অনেক আলু এনেছিলাম। তারপরে আমি আর পাকুড়মা আর আসতে পারছি না, তো দাদাভাইকে ফোন করলাম, ও গাড়ি নিয়ে গেল, তারপরে আমাদের সবাইকে নিয়ে আসলো। তাই এসে দেখো ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেদ্ধও হয়ে গেছে। আর ছোলাটা এখন ভাজবো আর গরম গরম মুড়ি খাবো। তা কেমন লাগছে তোমরা যদি কেউ খাও, আমার বন্ধুরা সবাই চলে এসো, সবাই চলে এসো। আর জানো তো মুড়িটা না খুব মুচমুচে হয়েছিল। তা চলো পরে আবার আসছি।
তো ফ্রেন্ড দেখো তরি এদিকে অঙ্ক করছে, ও কিন্তু দেখেনি, এই দেখো এবার দেখে নিয়েছে আমি ভিডিও করছি। এর আগে থেকে ভিডিওটা করলে দেখতে পারতে যে ও অঙ্ক করে আর কি দুষ্টুমিটা করে। তো চলো ও কি করছে না করছে ও তোমাদের সঙ্গে শেয়ার করুক, আমি আর বক বক করছি না। চলো দেখো কত রকমের দুষ্টুমি করা শুরু করে দেয়। কি পড়াশোনা হচ্ছে? তাড়াতাড়ি করো, ওটা ফেলো। হ্যাঁ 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 বলদি, এটা পুরো বলদি বলদি, একটু হাই কর,
বললি hi.
সুন্দর করে কথা বলো।
So good evening, good evening না, গুড,
এখন গুড নাইট।
সরি আমি জানি, Good night friend.
বলো।
So আমি এখন অঙ্ক, সবাই গুড ইভিনিং এ করো তো, গুড নাইট করছি, মানে এখনো তো ইভিনিং হয়নি,
তো গুড নাইট এখন অঙ্ক করছে। ইভিনিং চলে গেছে, এখন 10টা বাজে রাত, এখন গুড নাইটই বলে।
রাত 10টা বাজে এখন, 8টা বাজে নাকি বাজে এখন বলছি।
হ্যাঁ ঠিক আছে, বলো কিছু বলো।
সো এই পেন, এটা কি পেন বলো তো? গ্লিটার্স পেন। দেখো এটা দিয়ে কি সুন্দর গ্লিটার লেখা হয়।
এখন পড়তে বসলে বদমাশি,
আমার এই গ্লিটার পেনগুলো
আর কদিন পরে এক্সাম শুরু, আর ও বদমাশি শুরু করে দিচ্ছে। কোনো পড়াশোনায় মন নেই, ফাঁকিবাজ মেয়ে। তাড়াতাড়ি পড়ো, লেখো।
কেন বলেছো আমি লিখবো না।
তুমি ভালো মেয়ে, ও খুব ভালো মেয়ে,
ফাঁকিবাজ কেন বলেছো?
আমার সোনা মেয়ে, আমার পুচকু মেয়ে।
ফাঁকিবাজ কেন বলেছো?
না তুমি তো ভালো মেয়ে, তুমি ফাঁকিবাজ না, তুমি তো ভালো মেয়ে। লেখো। হ্যাঁ রান্না করে নিই, ঠিক আছে?
পাকা দাঁতালো।
ঠিক আছে চালাচ্ছি, বাই করো।
বাই।
ফ্রেন্ড, দেখলেই তো তরি পড়াশোনা করছে, আর আমি অনেকক্ষণ আগে বাজার থেকে চলে এসেছি, কাজ করছিলাম। কাজ করার পরে এই তরি এখন পড়তে বসছে, প্রায় 10টা বাজে রাত। যেহেতু ওর এক্সাম কদিন পরেই ফাইনাল, তার জন্য পড়তে বসছে। আমি এদিকে রান্নাটা করে নিই। তো যদি আমার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। আর যারা আমার পুরনো বন্ধু আছো তারা তো আমাকে মানে ফুল সাপোর্ট করছো, তাদের জন্য এতখানি মানে এগিয়ে গেছি, এগোতে পারছি। আর তোমরা যদি আমার পাশে থাকো তাহলে সবসময় আমি তোমাদের পাশে থাকবো, সাপোর্ট করব। আর তোমরা আমাকে অনেক সাপোর্ট করছো, ভালো ভালো কমেন্ট করছো, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলো আজকের মতো tata, bye bye, good night.